Hello guys, welcome back. আমি আবারও চলে আসছি বাংলাদেশ নৌবাহিনীর বিশাল একটি সার্কুলার নিয়ে। সব সময় যদি ডিফেন্সের জবগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী অফিসার পদে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি এই বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেজটিতে দেখতে পাচ্ছেন উপযুক্ততা ১, ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখা পুরুষ, ক বয়স ১ জুলাই ২০২৩ তারিখে অনূর্ধ্ব ২৮ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে naval architecture, mechanical, electrical and electronics বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.5 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। গ বৈবাহিক অবস্থা অবিবাহিত। তো এখানে একে যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখা পুরুষ, এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন, নারীরা আবেদন করতে পারবেন না। সেই সাথে অবিবাহিত যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন, এখানে বিবাহিতরা আবেদন করতে পারবেন না। আশা করি ক্লিয়ার। দুইয়ে চলে যাচ্ছি। ২ সাপ্লাই শাখা পুরুষ ও মহিলা, ক বয়স ১ জুলাই ২০২৩ তারিখে অনূর্ধ্ব ২৮ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য, পরিসংখ্যান, অর্থনীতি বিষয়ে সম্মান অথবা বিবিএ। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ 4.5 সহ স্নাতক সম্মান পরীক্ষায় সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। গ বৈবাহিক অবস্থা অবিবাহিত। তো এই ২ নম্বরে দেখতে পাচ্ছেন সাপ্লাই শাখা, এখানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আশা করি ক্লিয়ার। এখন আমি ৩ নাম্বারটিতে চলে যাচ্ছি। ৩ নাম্বারটিতে দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা পুরুষ ও মহিলা, ক বয়স ১ জুলাই ২০২৩ তারিখে অনূর্ধ্ব ৩০ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ব্যারিস্টার আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। খ শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সমান প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ৪ এবং স্নাতক সমান পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ১ বাংলা, ২ ইংরেজি, ৩ পদার্থ, ৪ গণিত, ৫ রসায়ন, ৬ মনোবিজ্ঞান, ৭ আইন। গ আইন বিষয়ের প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেটশিপ সনদসহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। গ বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত। তো ৩ নাম্বার শিক্ষা শাখায় পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন, সেই সাথে বৈবাহিক অবস্থা বিবাহিত হলেও হবে এবং কি অবিবাহিত হলেও হবে। এবার আমি নেক্সটে চলে যাচ্ছি। ৪ নাম্বারটি দেখতে পাচ্ছেন আবার শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ এবং মহিলা। তো এখানে আপনার ৪ নাম্বার শিক্ষা শাখায় ইঞ্জিনিয়ার যারা আছেন তারা কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এখন আমি নিয়মগুলো দেখতে নিচ্ছি।
ক বয়স 1 জুলাই 2023 তারিখে অনূর্ধ্ব 30 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সেই সাথে খ শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য পাবলিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.5 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 3 4 স্কেলে প্রাপ্ত হতে হবে। তো এখানে একে দেখতে পাচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ারিং, দুয়ে দেখতে পাচ্ছেন আর্কিটেকচার, পথে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত। তো আপনারা সর্বশেষ 4 শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিংয়ে বিবাহিত যারা আছেন তারাও আবেদন করতে পারবেন, সেই সাথে অবিবাহিত যারা আছেন তারাও আবেদন করতে পারবেন। তো আশা করি যোগ্যতার বিষয়টা ক্লিয়ার। এখন আমি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় তুলে ধরবো। সকল শাখার জন্য 5 শারীরিক মান ন্যূনতম পুরুষ এবং মহিলা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষ এবং মহিলা 5 ফুট 2 ইঞ্চি, এবং সেই সাথে ওজন পুরুষ 50 কেজি, মহিলা 47 কেজি, সেই সাথে বুকের মাপ 30-32 এবং মহিলাদের কাছে স্বাভাবিক 28 এবং 30। এছাড়াও দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখন আমি তুলে ধরব কী কী সমস্যা থাকলে আপনি বাতিল হতে পারেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 9 দেখতে পাচ্ছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, আইএসএসবি কর্তৃক দুবার স্ক্রিন আউট বা প্রত্যাখ্যাত হলে অথবা তবে যেসব প্রার্থী গ্র্যাজুয়েট মাস্টার সমমান ডিগ্রি অর্জনের পূর্বে 2 বছর স্ক্রিন আউট প্রত্যাখ্যাত হয়েছেন তারা ন্যূনতম 5 বছর পর গ্র্যাজুয়েট মাস্টার্স সমমানের ডিগ্রি অর্জন সাপেক্ষে আইএসবিতে অংশগ্রহণের সুযোগ পাবে। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হবেন। কোনো বিদেশি নাগরিকের সহিত বিবাহ সূত্রে আবদ্ধ বা অঙ্গীকারবদ্ধ হলে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো আবেদন ফর্ম পূরণ ও জমা প্রদান তারিখ। অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেই প্রসেসটা আমি বলে দিব। সেই সাথে navy তে কিভাবে আবেদন করতে হয় সেই বিষয়ে আমার একটি ভিডিও আছে, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু navy তে কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটা শিখে নিতে পারেন। তারপরে আমি বলে দিচ্ছি অনলাইনে আবেদন পদ্ধতি। আবেদনকারী প্রার্থীগণকে joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে apply now click করে আবেদনপত্র পদ্ধতি অনুসরণ করতে হবে। তো আপনাদেরকে অবশ্যই গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে joinnavy.mil.bd লিখে সার্চ দেওয়ার পর অফিসিয়াল পেজটিতে চলে যাবেন, হোম পেজের বাম পাশে গিয়ে apply now click করে কিন্তু আবেদন অনুসরণ করে কিন্তু আপনার ধারাবাহিক কাজটি করতে পারবেন। তারপর আমি বলে দিলাম যে ভিডিও ডিসক্রিপশনে কীভাবে আবেদন করতে হবে সেটার একটা ভিডিও আমার রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আবেদন প্রসেসটা শিখে নিতে পারেন। এখন আমি বলবো আপনাদের কত টাকা চার্জ দিতে হবে, সেই সাথে আপনারা কীভাবে টাকাটি পেমেন্ট করবেন। আপনারা চাইলে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারেন, যেমন বিকাশ রয়েছে, রকেট রয়েছে, নগদ রয়েছে। কিন্তু 700 টাকা অপরাধযোগ্য, সেটা কিন্তু আবেদন করার আগে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আশা করি ক্লিয়ার।
এখন আমি তুলে ধরবো মনোনয়ন পদ্ধতি। মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনাদেরকে জানতে হবে পুরো ডিটেলসটা, মনোনয়নের পদ্ধতিগুলো কীভাবে তারা ফর্মালিটি মেনটেন করে থাকে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো 10-এ দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার 23 হতে 26 জানুয়ারি 2023 তারিখে নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14 ঢাকায় অনুষ্ঠিত হবে। এখানে যে মিরপুর 14 দেখতে পাচ্ছেন ঢাকায় অনুষ্ঠিত, সো এখানে কিন্তু আপনাদেরকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর 11-তে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় ও প্রাথমিক সাক্ষাৎকারে উপযুক্ত বিবেচিত প্রার্থীদেরকে 27 জানুয়ারি 2023 তারিখে পরিবর্তনযোগ্য বুদ্ধিমত্তা ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখা এবং শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং ব্যতীত ইংরেজি সাধারণ জ্ঞান এবং অধ্যয়নকৃত বিষয়ে লিখিত পরীক্ষা নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14 ঢাকায় অনুষ্ঠিত হবে। সেম একই জায়গায় কিন্তু অনুষ্ঠিত হবে। 12-তে দেখতে পাচ্ছেন আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। তো সেম একই জায়গায় কিন্তু আপনাদের মোটামুটি অনুষ্ঠিত হবে ঢাকা সেনানিবাসে। তো 13-তে দেখতে পাচ্ছেন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তারপর 14-তে দেখতে পাচ্ছেন চূড়ান্ত মনোনয়ন নৌবাহিনী সদর দপ্তরে অনুষ্ঠিতব্য সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্ত মনোনয়ন করা হবে। সবশেষে বলবো পরিচালক পার্সোনাল সার্ভিসেস পরিদপ্তর নৌবাহিনী সদর দপ্তর বনানী ঢাকা 12-13। বিশেষ প্রয়োজনে যোগাযোগ করুন। হেল্পলাইন নাম্বারটি দেখতে পাচ্ছেন, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। আপনারা চাইলে যে কোনো প্রয়োজনে কথা বলতে পারবেন। এখন আমি এই পুরো সার্কুলারটি একটি সামারি তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরি ক্যাটাগরি সরকারি চাকরি প্রতিষ্ঠান বাংলাদেশ নৌবাহিনী, চাকরির ধরন ডিফেন্স চাকরি, জেলা সকল জেলা, নৌবাহিনী ওয়েবসাইট www.navy.mil.bd, শূন্যপদ কমিশন অফিসার পদের সংখ্যা 826 জন, বয়স 18 থেকে 28 বা 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা বিএসসি ডিপ্লোমা। আবেদনের শেষ তারিখ 10 জানুয়ারি 2023। আবেদনের মাধ্যম অনলাইন, আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এই ধরনের যদি ডিফেন্সের জবগুলো আরও পেতে চান বা এই ধরনের সার্কুলার যদি পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।